ইসরায়েলের সরাসরি হামলা অন্তত অর্ধশতকের মধ্যে একটি নজিরবিহীন ঘটনা। ইসরায়েলকে সরাসরি লক্ষ্যবস্তু করে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে Iran. এতে অন্তত একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি সেনা ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য পাওয়া যাচ্ছে। এই ঘটনার মধ্য দিয়ে বেশ কয়েকটি বৃহৎ রাজনৈতিক ও সামরিক নজির স্থাপন করেছে Iran. এটি ছিল কোনো দেশ দ্বারা পরিচালিত একক বৃহত্তম ড্রোন হামলা। আর প্রায় অর্ধশতকের শত্রুতার ইতিহাসে Iran এই প্রথম সরাসরি ইসরায়েলে আক্রমণ করল। তেহরানের এমন ঐতিহাসিক সামরিক পদক্ষেপের রাজনৈতিক, সামরিক বা অর্থনৈতিক প্রভাব কি হতে পারে সেটি খুঁজে দেখা যেতে পারে। Iran এর এই হামলা একটি বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের আশঙ্কাকে আরও বাড়িয়ে দিয়েছে। গাজায় চলমান যুদ্ধের গতি প্রকৃতিও বদলে দিতে পারে এই ঘটনা। তেহরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি সহ শীর্ষ নেতারা ইসরায়েল এবং অন্যদের আক্রমণের পাল্টা প্রতিশোধ ও শাস্তির প্রতিশ্রুতির কথাই বলে আসছেন এতদিন ধরে। এই অভিযান ছিল মূলত Iran এর প্রতিরোধ সক্ষমতা প্রদর্শনের সুযোগ। যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের ক্রমবর্ধমান দ্বন্দ্বমূলক নীতি এবং এই অঞ্চল জুড়ে সামরিক হামলা, বিশেষ করে ইরাকে শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানিকে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে হত্যার পর Iran আপোষের নীতি অবলম্বন করেছিল বলে মনে করেন পর্যবেক্ষকরা। গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলি বিমান হামলায় সিরিয়ার আরেক শীর্ষ আইআরজিসি কমান্ডার রাজি মুসাভিকে ডিসেম্বরের শেষের দিকে হত্যার পর ইরানি কর্মকর্তারা কৌশলগত ধৈর্য দেখিয়েছেন বলেই মনে করা হয়। নিষ্ক্রিয়তা, দুর্বল আক্রমণ, অঞ্চল জুড়ে গোষ্ঠীগুলোর সমন্বিত প্রতিরোধ অক্ষ সব মিলিয়ে এই সামরিক পদক্ষেপে Iran এর সন্তোষ প্রকাশ পুরো বিষয়টি স্থানীয়ভাবে এবং আন্তর্জাতিক অঙ্গনে Iran এর জন্য অত্যন্ত বিলাসী পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। এমনকি তেহরানও স্বীকার করে যে এই ঘটনা ইসরায়েল এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সরকার এই অঞ্চলে উত্তেজনা বাড়াতে এবং মার্কিন সামরিক বাহিনীকে Iran এর বিরুদ্ধে আরও পদক্ষেপ নিতে বাধ্য করার সুবিধা দিতে পারে। অন্যদিকে নজিরবিহীন Iran এ হামলা হয়তো গাজা উপত্যকায় কয়েক হাজার নারী ও শিশুর মৃত্যুর থেকে বিশ্বের দৃষ্টি সরিয়ে নেবে, কিন্তু তা দীর্ঘমেয়াদে মুসলিম বিশ্বে Iran এর সফট পাওয়ার সম্পর্কে ইতিবাচক ধারণা তৈরি করতে পারে, যেখানে দেশটিকে অন্যান্য আঞ্চলিক শক্তির সঙ্গে তুলনা করা হয়ে থাকে। Iran দীর্ঘকাল ধরে মধ্যপ্রাচ্যের বৃহত্তম এবং সবচেয়ে বৈচিত্র্যময় ক্ষেপণাস্ত্র অস্ত্রাগারের অধিকারী। তবে ইসরায়েল হামলাই ছিল তার সক্ষমতার সবচেয়ে বড় পরীক্ষা। দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইমাদ এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র পাভে ইসরায়েলে হামলার জন্য ব্যবহার করা হয়েছে। Iran এর নেতাদের বিবেচনার তালিকায় রাজনৈতিক ও সামরিক প্রভাবের চেয়ে এই হামলায় সমস্যা জর্জরিত Iran এর অর্থনীতিতে এর প্রভাব কম বলেই মনে হবে, কারণ কনসুলেটে হামলার পর প্রায় দুই সপ্তাহের মধ্যেই আক্রমণ করা হলো। I B T V U S A, New York.